July গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের ঘটনায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের কাছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ সহ ৯৫ জনের একটি তালিকা দিয়েছে Bangladesh পুলিশ। বুধবার জাতিসংঘের প্রকাশিত তদন্ত প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। তালিকায় রয়েছেন ১০ জন সাবেক সংসদ সদস্য, ১৪ জন স্থানীয় আওয়ামী লীগ নেতা, ১৬ জন যুবলীগ নেতা, ১৬ জন ছাত্রলীগ নেতা, ৭ জন পুলিশ সদস্য। প্রতিবেদনে বলা হয়েছে, এদের বিরুদ্ধে বিক্ষোভকারীদের ওপর সহিংস আক্রমণ চালানো এবং সাধারণ নাগরিকদের মাঝে অস্ত্র বিতরণের অভিযোগ রয়েছে। এছাড়া পুলিশের দেওয়া তথ্য অনুসারে ১৬০ জন আওয়ামী লীগ সম্পর্কিত রাজনৈতিক নেতা এবং নিরাপত্তা সংস্থার কর্মকর্তার বিরুদ্ধেও সহিংসতার উস্কানির অভিযোগ রয়েছে। এর আগে গত জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে বুধবার তদন্ত প্রতিবেদন প্রকাশ করে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। এতে ১,৪০০ জনের বেশি মানুষ নিহত হয়েছে বলে আশঙ্কা করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরের ১ জুলাই থেকে ১৫ আগস্টের মধ্যে ১,৪০০ জনের বেশি মানুষকে হত্যা করা হয়ে থাকতে পারে। নিহতদের মধ্যে ১২% শিশু রয়েছেন। এছাড়া এ সময় হাজার হাজার মানুষ আহত হয়েছেন। তাদের মধ্যে বেশিরভাগ নিরাপত্তা বাহিনীর দ্বারা গুলিবিদ্ধ হয়েছেন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, আন্দোলনে ৮৪১ জন নিহত হয়েছেন। জাতিসংঘের এ প্রতিবেদনে বলা হয়েছে, মন্ত্রণালয়ের এ তথ্য সম্ভবত অসম্পূর্ণ, কেননা এ সময় স্বাস্থ্যকর্মীর হতাহতদের ব্যাপক চাপ সামলেছেন। এছাড়া বেশ কিছু মামলা সঠিকভাবে রেকর্ড করা হয়নি। প্রতিবেদনে বলা হয়েছে, এ সময় অন্তত ১৩,৫২৯ জন আহত হয়েছেন। তাদের মধ্যে অন্তত ৩৯০ জন নারী রয়েছেন। এছাড়া এ সময় আইন শৃঙ্খলা বাহিনীর হাতে অন্তত ১১,৭০২ জন আটক হয়েছেন। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় জানিয়েছে, Bangladesh এর সাবেক সরকার এবং নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থাগুলো আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট সহিংস কর্মকাণ্ডের পাশাপাশি আন্দোলনে পদ্ধতিগতভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলোর সঙ্গে জড়িত ছিল।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
প্রতিবেদনটি ২৩০টি হত্যার ঘটনার সাক্ষাৎকার ও ১৩৫টি ফরেনসিক অ্যানালাইসিসের উপর নির্ভর করে প্রস্তুত করা হয়েছে বলে জানিয়েছে fact finding mission. VOD Bangla news desk.